हे गोपाल कृष्ण करो आरती तेरी, जय पियापति मैं करो आरती तेरी। हे गोपाल कृष्ण करो। हे गोपाल कृष्ण करो आरती तेरी, जय पियापति मैं करो आरती तेरी। हे गोपाल कृष्ण करो आरती तेरी, जय पियापति मैं करो आरती तेरी। রাধে রাধে, রাধে গোবিন্দ। সবাই রাধে গোবিন্দের চরণ দর্শন করো। রাধে রাধে।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো ভালো আছি। তো আজকে আমি সেই রকম কিছু রান্নাও করিনি, সেই রকম কিছু ভিডিও বানাইনি, মিনি ব্লগও শুরু করিনি, কিছুই করিনি। আজকে শরীরটাও বেশি ভালো না। তো যাই হোক, তো এখন সন্ধ্যা বাজে সাড়ে ছয়টা। তো এখন আমার মিনি ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আশা করি সবাই ভালো আছো, রাধা গোবিন্দের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। জাস্ট একটু সর্দি হয়েছে, মাথা যন্ত্রণা করছে, সেরকম কিছু না, এমনিতে ভালো আছি, জাস্ট একটু সর্দি। এখন তো সময়টাই এরকম। তো আজকে সব কিছুর সাথে সাথে মানে তেমন কোনো কাজও করিনি আজকে, সারাদিনই শোয়া বসা এইভাবেই কাটিয়েছি। শরীরটা যেহেতু ভালো না, মেশিনেও কাজ করিনি। তো আজকে আমার একটা পার্সেল এসেছে। তো পার্সেল এসে মনটা একটু খুশি আছে। তো পার্সেলটা তোমাদের দেখাবো কি এসছে। এই দেখো খুলেছি, কিন্তু এটা খুলে আমি মানে দেখলাম জিনিসটা ঠিক আছে কিনা। এই যে দেখো, একটা সালোয়ার অর্ডার করেছিলাম, তো ওটাই এসছে। কুর্তিও আছে, প্যান্টও আছে, সাথে উন্নাও আছে। আমার কাছে ভালো লাগে, সিম্পল একদম। তাও বলছি না, বন্ধুদের সাথে এটা শেয়ার করি। আমি তো সেরকম কিছু আনলে কিছুই তোমাদের দেখাই না ঠিকই, মানে ভিডিও বানানো আর হয় না, পরে দেখাই, ভিডিও বানাই, সেটাতে দেখতে পাও। তো যাই হোক, দেখো সিম্পল একদম। সালোয়ারটা দূর থেকেই দেখাচ্ছি, দেখো কুর্তি আর কি, উপরে কুর্তিটা এটা এরকম, বুঝতেই পারছো দেখে, ক্যাটালগটা দেখালে বুঝতে পারতে। পেছনটা এরকম, আর এই যে সামনে এরকম। আর হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা এসছে এরকম দুই দিকে। এই যে উন্নাটা একটু গায়ে জড়িয়ে দিই, পাতলা একদম। আর এটা হচ্ছে এই যে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে এরকম।
সিম্পল, রেটটাও তো সেরকম বেশি না, মানে মনে করো টাউনে যাব, কাছে দিয়ে দূরে কতক্ষণে যাই না, যেতে লাগে কুর্তি, তো এটাই অর্ডার দিলাম, তো এটা এসছে। তো কেমন লাগলো কালারটা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, পরলে বুঝতে পারবে। সিম্পলের মধ্যে নিয়ে এসেছি, পরে ভিডিও বানাবো তখন তোমরা দেখলে বুঝতে পারবে। তো কেমন লাগলো আমার সালোয়ারটা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও বন্ধুরা। আর এখন সন্ধ্যার সময় চা টিফিনে কী খাচ্ছি, কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলে আসো সবাই চা টিফিন খেতে আমার সাথে। আর আজকে যেহেতু রেসিপির ভিডিও কিছু বানাচ্ছি না, সেহেতু আর কি আর দেখাবো, সংসারে কাজকর্ম আজকে সেরকমভাবে কিছু দেখানি। সকালে স্নান করেছি, ফুল তুলেছি, পুজো দিয়েছি, এইটুকুনি কাজের মধ্যে কাজ করেছি। আগে আজ বাকি যা ছিল সব কিছু পরেই ছিল, সব কিছু একদম পরেই ছিল, কোনো কাজ আর সেরকমভাবে করিনি। আর ড্রেসটা এসেছে বলে মনটা একটু হ্যাপি আছে আমার, ড্রেসটা এসেছে বলে। তো কেমন লাগলো আমার ড্রেসটা কমেন্টে জানিও। সেরকম সুন্দর হয়নি জানি, নর্মালের মধ্যে, তাও কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও বন্ধুরা। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আজকে চা টিফিনে কি খাচ্ছি দেখো, আর চলে আসো সবাই আমাদের সাথে চা টিফিন করতে চলে আসো। তো ভিডিওটা কন্টিনিউ করো, এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সঙ্গে থাকো। কি কি করি না করি, এই সন্ধ্যার সময় মিনি ব্লগটা শুরু করেছি, এটার মধ্যে কি কি কাজ করব না করব কি করব সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।
দেখো বন্ধুরা, চলে এসেছি গ্যাসের কাছে, আর এখন পাঁপড় ভাজছি। সন্ধ্যার সময় চা টিফিন হবে, পাঁপড় ভাজি, মুড়ি চানাচুর আর হচ্ছে দুধ চা। তো চলে আসো, কে কে খাবে আমাদের সাথে টিফিন, চলে আসো। সন্ধ্যার টিফিনে আজকে এটুকুনি আছে। ভাবছি যে না, এটা যখন করছি বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তো করে নিলাম। তো চলে আসো, এই দেখো আরও পাঁপড় ভেজে নিয়েছি আমি অলরেডি। এই যে এখানে আরও ভাজার বাকি আছে, তো পাঁপড়টা ভাজছি আর বলছি না। আর তেলটা দেখো একদম কম করে দিয়েছি আমি, আর সাদা তেলটা করে ফুরিয়ে গেছে বলে সরষের তেলেই পাঁপড়টা ভাজছি আমি বন্ধুরা। তো তো ভেজে নিই, তারপর আবার আসছি, ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো বন্ধুরা, পাঁপড় ভাজি তো হয়ে গেছে। তো বসিয়ে দিয়েছি চা, চলে আসো কে কে চা খাবে চলে আসো। দুধ দিইনি এখনো, চাপাতিটা ফুটে আসুক। এবার দিয়ে দিচ্ছি চিনি চায়ের মধ্যে।
চিনি দিয়ে দিলাম, এবার ফুটক, তারপর আবার তো চায়ের মধ্যে এবার দুধটা দিয়ে অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। এই যে হয়ে গেল দুধ চা। তো চাটা ফুটে আসুক, আর ওইদিকে মুড়ি চানাচুর রেডি করে নিচ্ছি। তো চলো নিয়ে নিয়েছি মুড়ি, মুড়ির মধ্যে দিয়ে দিলাম চানাচুর, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। সবার সর্দি আজকে এই খোসা পড়ে গেছে, যাই হোক। তারপরে সঙ্গে আছে তো পাঁপড় ভাজি আছে, এটার মধ্যে নুন আর সরষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এই যে সরিষার তেল। তো আমি আর হাত লাগাচ্ছি না, এই যে দেখো মেখে নিলাম। চলে আসো কে কে খাবে মুড়ি মাখা। এটার মধ্যে একটু আচার দিলে, আচারের তেল দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমার বর আছে ঘরে, উনি পছন্দ করে না, তাই দেওয়া যাবে না। বলছে সরিষার তেল দিয়ে মাখো। ধনে পাতা থাকলে দিতে বলেছে, কিন্তু ধনে পাতা আমার ঘরে নেই বন্ধুরা, তো সিম্পল এরকমভাবেই মাখলাম। এবার বাটিতে নিয়ে নি, এই দেখো নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পাঁপড়। চলে আসো তোমরা কে কে খাবে, চলে আসো। চা, মুড়ি, চানাচুর, পাঁপড় সব একদম সবাই চলে আসো।